আসসালামু আলাইকুম। ১ অক্টোবর ২০২৫ সাল থেকে ভারতের ইমিগ্রেশনের ক্ষেত্রে যে নতুন নিয়ম করছে যে ৭২ ঘন্টা আগে যে কাজটা করতে হবে, যদি না করেন তাহলে আপনাকে ইমিগ্রেশন থেকে হয়তো ঘুরে আসতে হবে। তো আসলেই আর এছাড়া ইমিগ্রেশনের ক্ষেত্রে আপনাকে কি কি সাথে ডকুমেন্টস রাখতে হবে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যে এখন ১ অক্টোবর ২০২৫ ইং সাল থেকে যে ভারত সরকার যে ইমিগ্রেশনের ক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভারতে প্রবেশ করার জন্য যে কাজটা করতে হবে, যা অন্যান্য দেশে করে থাকে, তা ইতিমধ্যেই ভারত ১ অক্টোবর থেকে চালু করছে। আপনাকে ভ্রমণের টিকিটের ক্ষেত্রে যেমন আগে টিকিট করেন, কনফার্ম করেন, তেমনি ভ্রমণের ঠিক ৭২ ঘন্টা আগে আপনাকে অনলাইনে অ্যারাইভাল কার্ড, বিশেষ করে ভ্রমণ কার্ড যেটা বলি ইমিগ্রেশন কার্ড, এই কার্ডটা অনলাইনে পূরণ করতে হবে এবং অনলাইনে পূরণ করে তা ডাউনলোড দিয়ে সাথে নিয়ে যেতে হবে। যদি আপনি না নিয়ে যান তাহলে হয়তো আপনার ভারতের প্রবেশের ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। এছাড়া আপনি যখন ভারতে প্রবেশ করবেন, বিশেষ করে বিমানে যান আর হচ্ছে স্থলপথে যান, যেভাবে যান, আপনাকে সাথে যে ডকুমেন্টসগুলো রাখতে হবে, অবশ্যই এই ডকুমেন্টসগুলো রাখা আপনার জন্য খুবই জরুরি। আর এই ডকুমেন্টসগুলোর সাথে যদি না রাখেন তাহলে অনেক ক্ষেত্রে দেখা গেছে ইদানিং এরকম ঘটনা ঘটছে যে কলকাতা এয়ারপোর্ট থেকে অনেক প্যাসেঞ্জার, মেডিকেলের প্যাসেঞ্জার দেশে মানে ফেরত পাঠিয়েছে। বেনাপোল বন্দর থেকে অনেক প্যাসেঞ্জার মেডিকেলে ভিসাধারী ওরা ফেরত দিয়ে দিছে। তো আপনাকে যে ডকুমেন্টসগুলো সাথে রাখতে হবে, প্রথমত হচ্ছে পাসপোর্ট তো আপনি সাথে রাখবেন, দ্বিতীয়ত হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, আপনি যে হসপিটালে ডাক্তার দেখাতে যাইতেছেন ওই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, তারপর হচ্ছে আয়ুষ লেটার, তাছাড়া হচ্ছে আপনার পেশার প্রত্যয়নপত্র, মানে আপনি কোন পেশায় দিয়ে ভিসা করছেন ওই পেশার প্রত্যয়নপত্র একটা, যেমন বিজনেস দিলে আপনার ট্রেড লাইসেন্স, আর কৃষি দিলে হয়তো জমিনের কাগজ, আর মানে যদি চাকরি করেন তাহলে এনওসি, মানে এটা সাথে রাখতে হবে। আর হচ্ছে পুরাতন পাসপোর্ট, আপনার যে পুরাতন পাসপোর্টগুলো আছে সবগুলা পাসপোর্ট নিয়ে যাবেন। আর যদি কোনো পাসপোর্ট হারিয়ে যায় তাহলে জিডির কপিটা সাথে নিয়ে যাবেন। তো যে কাগজগুলো, এই কাগজগুলো অবশ্যই অবশ্যই সাথে রাখবেন। আর এগুলো ফটোকপি করে এক সেট আপনার পাসপোর্টের সাথে রেখে দেবেন, যে ওরা চাওয়া মাত্রই আপনি তাদেরকে দেখাইতে পারেন। কিংবা যদি আপনি এগুলো লাগেজে কিংবা ব্যাগে ঢুকিয়ে রাখেন তখন দেখা গেছে কি যে আপনি এটি বের করতে করতে একটা সময়টা চলে গেছে, ওরা বিরক্ত হয়। আর ইদানিং দেখা গেছে কি যে অনেকেই বিভিন্ন এম্বাসি ফেস করার জন্য দিল্লিতে যাচ্ছে, এগুলো হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা না করে মেডিকেল ভিসা করে যাচ্ছে। তো তখন দেখা গেছে তারা যদি সন্দেহ করে, সন্দেহজনিত কারণেই বর্তমানে ইমিগ্রেশনে এতটা জটিল করছে। তো আপনারা যারা বিশেষ করে মেডিকেল ভিসা দিয়ে এম্বাসি ফেস করবেন তারা কখনো স্থলপথে যাবেন না। আর তারা অবশ্যই দক্ষিণ ভারতের বিভিন্ন হসপিটালগুলো যে আছে ওই হসপিটাল থেকে doctor appointment plus AYUSH letter আসবেন। আর ওইখান থেকে ওইখানে সরাসরি আপনারা চেন্নাই ফ্লাইটে যাবেন কিংবা ব্যাঙ্গালোর ফ্লাইটে যাবেন, ওইখানে ডাক্তার দেখে তারপর আপনারা ট্রেনে দিল্লিতে চলে যাবেন। আবার কিন্তু চেন্নাই এয়ারপোর্ট কিংবা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে আপনারা এটি রিটার্ন দেশে আসবেন, তাহলে কিন্তু আপনার সমস্যাটা হবে না। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলছি যে অনলাইন অ্যারাইভেল কার্ড অর্থাৎ ইমিগ্রেশন কার্ডটা যেটা, এটা আমি লিঙ্কটা দিয়ে দিব। আপনার ভ্রমণের ঠিক ৭২ ঘন্টা আগেই আপনারা করবেন, পূরণ করে তারপর একটা প্রিন্ট কপি নিয়ে যাবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন ইনশাল্লাহ।